যেসব কারণে সিয়াম ভঙ্গ হয় সেগুলো থেকে বেঁচে থাকবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম বুখারী যে হাদিসটা dikutip করেছেন মান আদা দা কওলা যুর ওয়াল আমাল বিহি ফলাইসা লিল্লাহি আইয়া দা তাআমানহু ওয়া যেই ব্যক্তি সায়াম হওয়া সত্ত্বেও মিথ্যা কথা এবং মিথ্যা কাজকারবার ছাড়তে পারলেন না আপনার এই সিয়াম আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই লাইসা বলা হয়েছে মান আদা দা কওলা যে ব্যক্তি মিথ্যা ছাড়তে পারল না ফলাইসা লিল্লাহি হাজা আল্লাহর কোনো প্রয়োজন নাই এই ব্যক্তির আইয়াদা ত্বামহু ওয়া শারাবা সেই খাদ্য ছেড়ে দিয়ে বসে আছে পানি ছেড়ে দিয়ে বসে আছে আল্লাহ বলছে আমারের কোনো প্রয়োজন নাই ইবনে খযায়মা এবং ইবনে হিব্বানের মধ্যে যে হাদিসগুলো এসেছে এবং ইবনে মাজাতে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়া শারবু নিশ্চয়ই পানি আর খাদ্য ছেড়ে দেওয়ার নাম সিয়াম না ইননামা সিয়ামা আসিয়ামো মিনাল লাহু ওয়াল রাফাস বলা হয়েছে সিয়াম মূলত হলো লাহু অনর্থক নিরর্থক যে কাজগুলো আছে এবং যৌনা যৌনাচার থেকে নিজেকে মুক্ত থাকার নাম হচ্ছে সিয়াম আপনি স্ত্রী সর্বসয় তো করেন না কিন্তু আপনার মোবাইলে তা থেকে আপনি মুক্ত না এগুলো আপনি দেখতেই থাকেন প্রতিটুকুর মধ্যে ডুবে আছেন এই লাভ থেকে আপনাকে বাস্তব হবে এটা থেকে মুক্ত থাকার নাম হচ্ছে সিয়াম আর এটা যদি না করেন তাহলে এই সিয়াম আপনার কোনো কাজে আসবে না বড় রাসুল বলেছেন রব্বাকা ইমিন লাইসা লাহুমিন সিয়ামিহি ইল্লাল জুম বড় বাকাইম লাইসা লাহুমিন কিয়ামিহি ইল্লা সহর কতক সায়ম ব্যক্তি আছে সারা দিন সে পিপাসার কষ্টে থাকে ক্ষিদার কষ্টে থাকে কিন্তু সন্ধ্যাবেলা লেখা হয় এই ব্যক্তি ক্ষুধার্ত এবং কৃপাশান্ত কিন্তু কোনো নিকি লেখা হয় না এবং কত তারাবি পড়া ব্যক্তি আছে কেমন লাইল করা ব্যক্তি আছে যে তার কেমুল লাইল থেকে সে নেকি প্রাপ্ত হয় না শুধু রাত জাগা ব্যক্তি লেখা হয়ে থাকে অতএব আমাদের কেয়ামকে আমাদের সিয়ামকে গুরুত্বের সাথে নিতে হবে কারণ এই কেয়াম এই সিয়ামের মান এমন রাসুল বলেছেন মান কাম আর রামাদান ইমানান ওহেতে সাবান মান আর রামাদান ইমানান বিশ্বাসের সাথে এবং আল্লাহর কাছে নেকির প্রত্যাশানী আপনাকে

এটা হচ্ছে আমাদেরকে এই প্রত্যাশা নিয়ে এই আমলগুলো করতে হবে তো রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে যেটা বোঝাতে চেয়েছেন আমাদেরকে সিয়াম পালন করে নিজেকে তাকুয়াবান ব্যক্তির যোগ্যতা হাসিল করতে হবে এটা ছিল আল্লাহ তালার মূল উদ্দেশ্য এটা ছিল মূল যে আমরা মিথ্যা ছেড়ে দেব আমরা পাপাচার থেকে মুক্ত থাকবো মূর্খামি ছেড়ে দেব এটা যদি আমরা অর্জন করতে না পারি তাহলে এই সিয়াম আমাদের কোনো উপকারে আসবে না এমন কি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহ থেকে একটা উক্তি মুসনাদ ইবনে আবি শাইবা থেকে পাওয়া যাচ্ছে যে কানা আবু হুরায়রা ওয়া আসহাবহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু হয় এবং তার সঙ্গীরা যেইদিন দিন সিয়াম রেখে নিতেন জালাসা ফিল মসজিদ তারা মসজিদে অবস্থান করতেন এটা রমজান মাসের ঘটনা না কোন এক দিন নফল সিয়াম যদি রেখে নিতেন তাদের চরিত্র ছিল তারা বেশিরভাগ সময় বা অধিকাংশ সময় মসজিদে কাটাতেন এবং তারা বলতেন আমরা আমাদের রাখার জন্য অবস্থান আমরা কি বুঝি যে সিয়ামকে কিভাবে পবিত্র রাখতে হয় এটা আমরা বুঝি না কারণ আমরা এমন জাতের জাতি আপনি বাজার ঘাট ঘাটগুলাতে যান যে আচরণ শ্রাবণ মাসে ছিল সেই একই আচরণ রমজান মাসে যে আচরণটা সিয়াম ছাড়া ছিল ওই একই আচরণ সিয়াম রাখা অবস্থা দিয়ে ওই একইভাবে সময় পার হয়ে চলে যাচ্ছে এমন কি আমাদের কতক মুসলিম ভাই সিয়াম রেখেছে সারা দিন সে মিউজিক শুনে পার করে আপনি আপনাদের নামি দামি মার্কেটগুলোতে যান যেখানে আপনি দামি ব্র্যান্ডের বলে আপনি চাইয়ে দিচ্ছেন সেখানে আপনি সব করে জামা কাপড় কিনতে যান কিন্তু একটা লোক মুখ খোলেন না এটা হচ্ছে আপনার হীনতা যেখানে রমজান মাসের দিনের বেলায় ওপেন মিউজিক চলতে থাকে আপনি সেখান থেকে দামি ড্রেস তো কিনে নিয়ে আসেন কিন্তু আপনার মধ্য দিয়ে বলার তৌফিকটা পর্যন্ত হয় না যে এটা তো রমজান মাস এটা মুসলিম মুসলিমদের অঞ্চল, তোমাদের এই হিম্মত কিভাবে হয় যেভাবে তুমি ওপেন সারাদিন তুমি মিউজিক বাজিয়ে রাখবে একটা কি দায়িত্ববান ব্যক্তি না গত রমজান আমার মনে আছে আমার দশটা দোকান থেকে আমাকে বের হতে হয়েছে এ শুধু মিউজিকের কারণে ম্যানেজার পর্যন্ত গিয়েছি হট নাম্বার দিয়েছে ভুল নাম্বার কোম্পানিকে ফোন দেবে এতটা লোক সহযোগিতা পর্যন্ত দেখিয়েছে কিন্তু আমাদের ক্ষমতা থাকলে প্রত্যেকটা উচ্চ শিক্ষা দিয়ে দিতে কিন্তু আপনারা কেন উদ্যোগী হন না কেন এটাকে রুখে দিতে হবে না কেন কারণ মুসলিমদেরকে সিয়াম অবস্থায় এটাকে এই মাছটাকে সম্মান বজায় রেখে আমাদেরকে চলতে হতো তো আমাদের সালাফদের নীতি কি একজন বিজ্ঞ একজন ব্যক্তির কথা যেটা আমি লিখেছিলাম কিন্তু এখন এখানে সু হচ্ছে না মুসান্না ফিবনে আবি সেই যেটা আবু হরাইতালুর ঘটনা আপনাকে বলেছি এটা ত্রিপল এইট ওয়ান আপনি পেয়ে যাবেন আমাদের সালাবদের একজন বিজ্ঞ ব্যক্তি তিনি বলতেন তিনি বলেছেন একটা কথা যে বলেছিলেন আমাদের সালাবগণ সিয়াম ছাড়াই তারা তাদের জবানকে হেফাজত করে চলত তারা বাস্তবিক জীবনে আলফাল কথা বলতো না নোংরা নাই তারা সিয়াম ছাড়াই যদি এ অবস্থায় তাদেরকে দেখা যায় যে তারা কোনো টিটকারি খাজকামিতে নাই তারা সব সময় কল্যাঙ্কর কাজে লেগে আছে বা কেইফা বিহিম ইদা সামু সা হু বলেছিলেন আমাদের চিন্তা করা উচিত যে আমাদের সারা ফারা যারা সিয়াম ছাড়াই মিথ্যা বলতো না যারা সিয়াম ছাড়াই ঠাট্টা মস্কারি টিটকারির মধ্যে ছিল না তপ কাইফা বিহিম ইজ সামু। আমাদের ওই সালাবগঞ্জ যখন সিয়াম রেখে নিতেন তারা তাদের দিনকে কিভাবে পার করতেন এটা একটু ভেবে দেখার সময় এসেছে আপনাকে ভেবে দেখতে হবে যে আমাদের সালাফগণ কিভাবে তাদের সিয়ামগুলোকে অতিক্রম করতেন এজন্য জন্য আমাদেরকে শুধু ঢালাও ওই স্রোতের সাথে সমাজের সাথে মিশে গেলে চলবে না যেমনি আমরা কোরআন সন্না শিখতেছি বুঝতেছি আমাদের চরিত্রটাও কোরআন হাজির দিয়ে গড়তে হবে এটি হচ্ছে আমাদের মান এটি হচ্ছে আমাদের শান আর এটি হচ্ছে আমাদের দাওয়াত যে আমাদের আমল আখলাক দিয়ে এই জাতির কাছে ইসলামটাকে তুলে ধরতে হবে এই ইসলামটা ঘোলাটে হয়ে গেছে ইসলামটাকে যে যার মতো করে ব্যবহার করতেছে না এই কোরআন সন্ন্যার এই মজলিসগুলো থেকে মাদ্রাসাগুলো থেকে যে শিক্ষাটা দেওয়া হয় এই শিক্ষাটা নিয়ে নিজেকে সেই শিক্ষিত করতে হবে এবং সেটা আমলে প্রতিফল করতে হবে এটাই দাবি নিয়ে আজকের এই আমি এতটুকু ক্ষান্ত করে দিচ্ছি যে আমাদেরকে বলা হয়েছে সিয়ান যেন আপনাকে আমাকে তাপমান ব্যক্তি বানাতে পারে আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো

সেহারি খাবেন একেবারে শেষ দিকে কারণ যত দেরিতে আপনি সেহারি খাবেন তাতে কল্যাণ রয়েছে মানে সেহরি খেতে খেতে পানি খাওয়া শেষ আর কান আজান আজানের শব্দ কানে চলে আসলো এই পর্যায়ে আপনাকে সেহরি খেতে হবে কারণ এতে কল্যাণ আপনি যদি আধা ঘন্টা আগে সেহারি খান দেখা যাবে চন তন্দ্রা চলে আসবে আপনার ফজর নামাজ মিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই জন্য ফজরের জন্য আপনাকে সেহরি একেবারে বিলম্ব খাওয়া এটাই হচ্ছে রাসুল্লাহ সাল্লাহ আদর্শ ইফতারের সময় যখনই আপনার একেন হয়ে যাবে আপনার জ্ঞান আছে যে আজকে এতটা বাজে ইফতারি এতটা বাজে সূর্য ডুববে আপনি বিলম্ব করবেন না সাথে সাথে আপনি ইফতারি করে নেবেন কারণ ওই পণ্ডিতি করে যে বিলম্ব করার যে টেন্ডেন্সি যে নীতি এটা ইহুদ্দিন কাছ থেকে আসছে এটা রাসুল্লাহ সাল্লাম সাহাবিদের আদর্শ নয় বিষয়টা হচ্ছে দেখেন মানে একটু ক্লিয়ার করে দিই আপনি জানেন যে ছয়টা বাজে আজকে সূর্য ডুবে যাবে তারপর আপনি প্রস্তুত করতে করতে কিন্তু অনেক অনেক সময় হয়ে যায় আপনি মুখে নিতে পারেননি মা করে এটা অপরাধ না অপরাধ হচ্ছে আপনার জ্ঞান শিক্ষা যে আপনি প্রস্তুত বসে আছেন আর নিজের ইচ্ছে আপনি তিন মিনিট দুই মিনিট দেরি করে ইফতার করবেন এটাই হচ্ছে সমস্যা এমনিতে আমরা যে কেউ দেখবেন তারা ওর মধ্যে আমাদের এক দুই তিন মিনিট দেরি হয়েই যাচ্ছে কিন্তু আপনার শিক্ষাটা কাজে লাগাতে হবে যে আমার শিক্ষা হলো সূর্য ডুবে গেলেই এটাই হচ্ছে ইফতারের সময় আর এই শিক্ষাটাই গ্রহণ করেন এতে কল্যাণ আছে আর রসৌল্লাহ সাল্লা সাল্লাম এবং সাহাবা রামদের এটাই আদর্শ ছিল যে তারা দ্রুত ইফতার গ্রহণ করে নিতেন অজু করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন রসুলসাল্লা সাল্লাম বলেছেন তুমি সাধারণ অবস্থায় অজু করবে একবার স্ত্রী সাপ যা তোমার পানি যেন তোমার হলকের পর্যন্ত পৌঁছে যায় সাইমান তবে সিয়াম অবস্থায় তুমি এটা করবা না এই জন্য সিয়াম অবস্থায় স্বাভাবিক পানি নাকে এবং মুখে নিবেন যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে টেনে নেন আর হলকে পানে চলে যায় আপনাকে সিয়াম কাজা করতে হবে এটা জেনে নেন এই বড় শেখদের কাছ থেকে নিয়ে নেবেন তা আমাদেরকে অবশ্যই সিয়ামকে হেফাজত করতে হবে আল্লাহ সভান হুয়া তালার কাছে আমরা দোয়া করি আল্লাহ এই রমজান মাস তোমার হক আদায় করে আমাদেরকে এই রমজান মাস অতিবাহিত করার তৌফিক দান করো আমাদেরকে সুস্থ রাখো এবং আমাদের অপরাধ গুলো আল্লাহ তুমি ক্ষমা করো আমরা যে ইবাদত গুলো করি আল্লাহ তুমি এটা কবুল করো আমাদের কেয়াম আমাদের শ্যাম আমাদের কোরআন তেল আমাদের দান